একবার ভেবে দেখুন তো, আপনার পাশের রাস্তায় যে কুকুরটা ঘুরে বেড়ায়, সে কি জন্ম থেকেই কুকুর ছিল, নাকি সে কোনো এক জন্মে মানুষ ছিল? আপনি কি জানেন হিন্দু শাস্ত্রে কিছু কাজকে কুকুর প্রবৃত্তির পাপ বলা হয়েছে? আজকের এই ভিডিওটা ভয়ের জন্য নয়, আজকের এই ভিডিওটা নিজেকে চিনে নেওয়ার জন্য। ভিডিওটা শেষ না দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন না এই কথাগুলো আপনার জন্য ছিল কিনা। নমস্কার প্রিয় দর্শক, আপনাকে স্বাগত মৌন কথা চ্যানেলে। আজ আমরা জানব কোন পাপ করলে মানুষ পরের জন্মে কুকুর হয়। কিন্তু তার আগে একটা কথা পরিষ্কার করে বলি, শাস্ত্র কখনো কাউকে ভয় দেখায় না। পুরাণে কুকুর মানে শুধু একটা প্রাণী নয়, কুকুর মানে অতিরিক্ত লোভ, আত্মসম্মানহীনতা, শুধু পেট আর ভোগ নিয়ে বাঁচা, উপকার পেয়ে বিশ্বাসঘাতকতা। এই স্বভাবগুলোকে শাস্ত্রে বলা হয় কুকুর প্রবৃত্তি। এক নম্বর, উপকারীর সাথে বিশ্বাসঘাতকতা। যে মানুষ কারোর কাছ থেকে সাহায্য পায়, তারপর সুযোগ পেলেই তাকেই আঘাত করে। শাস্ত্রে বলা হয় এই মানুষ বিশ্বাসের মূল্য বোঝে না। দু নম্বর, লজ্জা, নীতি, আত্মসম্মান ছেড়ে শুধু সুবিধে দেখা। যে মানুষ অপমান সহ্য করেও অন্যায় ছাড়ে না, টাকা বা স্বার্থের জন্য সব কিছু মেনে নেয়, এটাকে বলা হয় আত্মার পতন। তিন নম্বর, শুধু খাওয়া, ভোগ আর কামনায় জীবন কাটানো। যে মানুষ ধর্ম, দয়া, মানবিকতা ভুলে যায়, শুধু শরীরের ইচ্ছায় বাঁচে। গীতায় একে পশু প্রবৃত্তি বলা হয়েছে। চার নম্বর, লোভ ছাড়তে না পারা। যে মানুষ পেট ভরে গেলেও আরও চায়, অন্যের হক কেড়ে নেয়, কখনও তৃপ্ত হয় না। শাস্ত্রে বলা হয়েছে লোভ মানুষকে নিচে নামায়। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, একটা পাপে কেউ কুকুর হয় না, একটা ভুলে কেউ পশু হয় না। মানুষ কি হয় তা ঠিক করে তার অভ্যাস, স্বভাব, মানসিকতা। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে যেমন চিন্তা করে সে তেমনই হয়ে ওঠে। শাস্ত্র মানুষকে আয়না দেখায়। যদি আজ তুমি ভাবো যে আমি তো ভুল করেছি, তাহলে শোনো, পশ্চাতাপ, ভালো কাজ, ভক্তি, দয়া, এই চারটে জিনিস হাজার পাপের থেকেও শক্তিশালী। আজ যদি মানুষ হও, আগামী জন্ম নিয়ে ভয় নেই। এই ভিডিওটা কুকুর হওয়ার ভয় দেখানোর জন্য নয়, এই ভিডিওটা মানুষ হয়ে ওঠার জন্য। যদি কথাগুলো আপনার হৃদয় লাগে, মন্তব্যে লিখুন, আমি মানুষ হয়ে বাঁচতে চাই। আপনি কি কখনো ভেবে দেখেছেন হিন্দু ধর্মে কেন মাংস খাওয়া বারণ করা হয়? এটা কি শুধু একটা ধর্মীয় নিয়ম, নাকি এর পেছনে আছে গভীর কোনো অর্থ?
আজকের এই ভিডিওটা কাউকে দোষ দেওয়ার জন্যে নয়, আজকের এই ভিডিওটা বুঝে নেওয়ার জন্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার ভাবনাই বদলে যাবে। হিন্দু ধর্মে মাংস খাওয়া নিয়ে অনেক ভুল ধারণা আছে। কেউ বলেন সব হিন্দুর জন্যে মাংস খাওয়া বারণ, আবার কেউ বলেন এটা পুরনো যুগের কথা। কিন্তু সত্যিটা হল, হিন্দু ধর্ম কঠোর নিষেধের ধর্ম নয়। হিন্দু ধর্ম হল চেতনার ধর্ম। হিন্দু ধর্মের অন্যতম প্রধান শিক্ষা হল অহিংসা। অহিংসা মানে শুধু কাউকে মেরে না ফেলা নয়, অহিংসা মানে কারো কষ্টে আনন্দ না পাওয়া, অন্য প্রাণীর জীবনের প্রতি শ্রদ্ধা রাখা, অকারণে ক্ষতি না করা। মাংস খাওয়ার জন্যে একটা প্রাণীর মৃত্যু দরকার হয়। এই কারণেই অনেক শাস্ত্রে মাংস ভোজন নিরুৎসাহিত করা হয়েছে। হিন্দু ধর্মে গরুকে মা বলা হয়। কেন? কারণ সে দুধ দেয়, জীবন ধারণে সাহায্য করে। এই ভাবনা থেকেই হিন্দু ধর্ম শেখায়, যে প্রাণী আমাদের উপকার করে তার জীবন নেওয়া পাপ। এই দৃষ্টিভঙ্গি থেকেই মাংস খাওয়ার বিরুদ্ধে মনোভাব তৈরি হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, খাবার আমাদের মনকে প্রভাবিত করে। তিন প্রকার গুণের কথা বলা হয়েছে: সাত্ত্বিক, শান্ত, রাজসিক, উত্তেজক, তামসিক, অন্ধকার। মাংসকে তামসিক আহার বলা হয় কারণ এটা রাগ বাড়ায়, কামনা বাড়ায়, মনকে অশান্ত করে। যারা ভক্তি, যোগ, ধ্যানের পথে চলতে চান তাদের জন্যে মাংস পরিহার করা বলা হয়েছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। হিন্দু ধর্মে সব মানুষের জন্যে একই নিয়ম নেই। কিছু শাস্ত্রে দেখা যায় ক্ষত্রিয়দের জন্য আলাদা নিয়ম, বিশেষ পরিস্থিতিতে মাংস ভোজনের উল্লেখ, কিন্তু লক্ষ্য একটাই, ধীরে ধীরে সংযমের পথে আসা। হিন্দু ধর্ম বলে না যে আজই সব ছেড়ে দাও। হিন্দু ধর্ম বলে চেতনায় উন্নতি করো। হিন্দু ধর্ম শেখায় দয়া হল সবচেয়ে বড় ধর্ম। যে মানুষ অন্যের কষ্ট বোঝে সে সহজে পাপের পথে যায় না। মাংস না খাওয়ার শিক্ষা মানুষকে আরও সংবেদনশীল করে তোলে। হিন্দু ধর্মে মাংস খাওয়া বারণ শাস্তির ভয়ে নয়, চেতনার উন্নতির জন্যে। যদি কেউ মাংস খায় তাকে ঘৃণা করা হিন্দু ধর্ম শেখায় না। হিন্দু ধর্ম শেখায় বুঝে চলতে, ধীরে ভালো হতে, দয়া শিখতে। এই ভিডিওটা যদি আপনাকে ভাবায়,
আমরা সবাই ভালো হতে চাই, কিন্তু তবুও ভুল হয়ে যায়। আজকের এই ভিডিওটা পাপ নিয়ে ভয় দেখানোর জন্য নয়। আজকের এই ভিডিওটা নিজেকে ঠিক করার পথ দেখানোর জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজ আপনি নিজের একটা উত্তর পেয়ে যাবেন। গীতায় বলা হয়েছে, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে সর্বনাশ। পাপ হঠাৎ আসে না, পাপ আসে ছোট ছোট অবহেলা দিয়ে। চুপ করে বসুন, মোবাইল ছাড়া। নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি ঠিক ছিলাম তো? নীরবতা মানুষকে সচেতন করে।
দুই, খারাপ অভ্যেসকে নাম ধরে ডাকুন। নিজের দুর্বলতাকে লুকাবেন না। বলুন, আমার সমস্যা লোভ, আমার সমস্যা রাগ। যেটাকে চেনা যায় সেটাকেই বদলানো যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে কাজ লুকিয়ে করতে হয় সে কাজ তোমার জন্য নয়। লজ্জা হল ভেতরের সতর্ক ঘণ্টা। কঠিন হলেও দয়া করুন, কথা দিয়ে, ব্যবহার দিয়ে, মন দিয়ে। দয়া পাপের বিপরীত শক্তি। ভুল মানেই শেষ নয়, কিন্তু একই ভুল বারবার, ওটাই পাপের শিকল। ভক্তি মানে সত্য বলা, প্রতিশ্রুতি রাখা, অন্যায়ে না বলা, এইটাই আসল ভক্তি। ভয়ে ভালো থাকা বেশিদিন চলে না, ভালোবাসায় থাকা টিকে যায়। নিজেকে জয় করতে পারলেই সবচেয়ে বড় যুদ্ধ জেতা হয়। পাপ বাইরের শত্রু নয়, পাপ ভেতরের দুর্বলতা। আজ থেকে একটাই প্রার্থনা করুন, হে প্রভু, আমাকে ভালো হতে শক্তি দাও। আমরা সবাই ভালো হতে চাই, কিন্তু তবুও ভুল হয়ে যায়। আজকের এই ভিডিওটা পাপ নিয়ে ভয় দেখানোর জন্য নয়, আজকের এই ভিডিওটা নিজেকে ঠিক করার পথ দেখানোর জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজ আপনি নিজের একটা উত্তর পেয়ে যাবেন। গীতায় বলা হয়েছে, কামনা থেকে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে সর্বনাশ। পাপ হঠাৎ আসে না, পাপ আসে ছোট ছোট অবহেলা দিয়ে। চুপ করে বসুন, মোবাইল ছাড়া। নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি ঠিক ছিলাম তো? নীরবতা মানুষকে সচেতন করে। দুই, খারাপ অভ্যেসকে নাম ধরে ডাকুন। নিজের দুর্বলতাকে লুকাবেন না। বলুন, আমার সমস্যা লোভ, আমার সমস্যা রাগ। যেটাকে চেনা যায় সেটাকেই বদলানো যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে কাজ লুকিয়ে করতে হয় সে কাজ তোমার জন্য নয়। লজ্জা হল ভেতরের সতর্ক ঘণ্টা। কঠিন হলেও দয়া করুন, কথা দিয়ে, ব্যবহার দিয়ে, মন দিয়ে। দয়া পাপের বিপরীত শক্তি। ভুল মানেই শেষ নয়, কিন্তু একই ভুল বারবার, ওটাই পাপের শিকল। ভক্তি মানে সত্য বলা, প্রতিশ্রুতি রাখা, অন্যায়ে না বলা, এইটাই আসল ভক্তি। ভয়ে ভালো থাকা বেশিদিন চলে না, ভালোবাসায় থাকা টিকে যায়। নিজেকে জয় করতে পারলেই সবচেয়ে বড় যুদ্ধ জেতা হয়। পাপ বাইরের শত্রু নয়, পাপ ভেতরের দুর্বলতা। আজ থেকে একটাই প্রার্থনা করুন, হে প্রভু, আমাকে ভালো হতে শক্তি দাও।
আপনি কি কখনো ভেবে দেখেছেন, পেঁয়াজ, রসুন তো ওষুধের মতো, তবু হিন্দু ধর্মে অনেক জায়গায় এগুলো খাওয়া বারণ কেন? এটা কি কুসংস্কার, নাকি এর পেছনে আছে গভীর কোনো কারণ? আজকের এই ভিডিওটা কাউকে দোষ দেওয়ার জন্য নয়, আজকের এই ভিডিওটা বুঝে নেওয়ার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হিন্দু ধর্মে পেঁয়াজ রসুন নিয়ে অনেক মত আছে। কেউ বলেন সবাই খেতে পারবে না, কেউ বলেন এটা শুধু সাধুদের জন্য। কিন্তু সত্যটা হল, হিন্দু ধর্মে নিষেধ কম, উপলব্ধি বেশি। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, খাবার শুধু শরীর বানায় না, খাবার মন আর চিন্তাকেও গড়ে তোলে। শাস্ত্রে তিন প্রকার আহারের কথা বলা হয়েছে: এক, সাত্ত্বিক, শান্ত, পবিত্র। দুই, রাজসিক, উত্তেজক। তিন, তামসিক, অলসতা ও অন্ধকার বাড়ায়। শাস্ত্রীয় ব্যাখ্যায় পেঁয়াজ ও রসুনকে রাজসিক ও তামসিক আহার বলা হয়েছে, কারণ এগুলো শরীরে উত্তেজনা বাড়ায়, কামনা ও রাগ বৃদ্ধি করে, মনকে অশান্ত করে। এই কারণেই যারা ধ্যান, ভক্তি, জপ, পূজা করেন, তাদের জন্য পেঁয়াজ রসুন পরিহার করতে বলা হয়। যে মানুষ নিয়মিত নাম জপ করে, ধ্যান করে, সংযমের পথে চলে, তার জন্য মন শান্ত থাকা খুব জরুরি। পেঁয়াজ রসুন মনকে বাহিরমুখী করে, আর সাধনা চায় অন্তর্মুখী মন। এই কারণেই ব্রাহ্মণ, সাধু, ভক্তদের খাদ্যে পেঁয়াজ রসুন নেই। একটি পুরাণিক বিশ্বাস আছে, সমুদ্র মন্থনের সময় অমৃত ও বিষের কিছু অংশ পেঁয়াজ ও রসুনের জন্মের কারণ বলে ধরা হয়। এই কারণেও এগুলোকে পূজার অযোগ্য বলা হয়েছে। এটা বিশ্বাসের কথা, বিজ্ঞান নয়। হিন্দু ধর্মে সবার জন্য একই নিয়ম নেই। যারা কঠোর শ্রম করেন, শারীরিক কাজ বেশি, সাধনার পথে নেই, তাদের জন্য পেঁয়াজ রসুন পুরোপুরি নিষিদ্ধ নয়। হিন্দু ধর্ম বলে, যে যেভাবে পারে সেভাবেই ধীরে উন্নতির পথে আসো। পেঁয়াজ রসুন না খাওয়ার শিক্ষা মানে সংযম, নিয়ন্ত্রণ, সচেতন জীবন। খাবার নিয়ন্ত্রণ করতে পারলে মন নিয়ন্ত্রণ করা সহজ হয়। হিন্দু ধর্মে পেঁয়াজ রসুন খাওয়া বারণ শাস্তির জন্য নয়, চেতনার উন্নতির জন্য। কেউ খেলে সে খারাপ নয়, কেউ না খেলে সে বড় নয়। ধর্ম শেখায় যে বুঝে চলতে, দয়া রাখতে, ধীরে ভালো হতে। এই ভিডিওটা যদি আপনাকে ভাবায়, লাইক করুন, মন্তব্যে লিখুন, আমি বুঝতে শিখছি। মৌনকথা চ্যানেলের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।